হাসিনার কূটকৌশলের অনুকরণ নিয়ে দিল্লিতে তোলপাড়, মোদি সংকটে পড়লেই কেন কথিত জঙ্গি হামলা হয় ভারতে? এবং সর্বশেষ জানাবো, ফের আগুনে পোড়ানোর রাজনীতি, ঢাকায় ককটেল বিস্ফোরণে অগ্নিসংযোগে আতঙ্ক ও প্রশ্ন, পালিয়েও দেশ জ্বালাচ্ছে স্বৈরাচারী হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার কূটকৌশলের অনুকরণ নিয়ে দিল্লিতে তোলপাড়, মোদি সংকটে পড়লেই কেন কথিত জঙ্গি হামলা হয় ভারতে? কোনো ধরনের যোগ্যতা ছাড়া কেবল হিন্দুত্ববাদী কার্ড খেলে টানা ক্ষমতায় রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুসলিমদের এই কসাই যখনই দেশ ও বহির্বিশ্বে কোণঠাসা হয়ে পড়েন, তখনই কথিত জঙ্গি হামলার ঘটনা ঘটে দেশটিতে। সাজানো সেই হামলাকে কেন্দ্র করে মুসলিমদের নিশানা বানিয়ে উস্কে দেওয়া হয় উগ্র হিন্দুত্ববাদ। গদি মিডিয়ায় চব্বিশ ঘন্টা বানোয়াট কল্পকাহিনী প্রচার করে ঢেউ তোলা হয় মুসলিম বিদ্বেষী। অতঃপর সেই ঢেউয়ে একদিকে পরিকল্পিতভাবে আড়াল করা হয় মোদির পাহাড় সমান ব্যর্থতা ও সমালোচনা, অন্যদিকে নির্বাচনকে সামনে রেখে সাজানো এসব জঙ্গি হামলায় জনসমর্থন পুনরুদ্ধারে সক্ষম হয় সাম্প্রদায়িক দলটি। সম্প্রতি দিল্লির বিস্ফোরণের ঘটনায় ভারতীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে গুরুতর এই বিষয়টি। অনেকেই মোদির এই কূটকৌশলকে তার কাছে থাকা Bangladesh এর ফ্যাসিস্ট হাসিনার অনুকরণ হিসেবে তুলে ধরেছেন। সীমাহীন লুটপাট, গুম, খুন ও বিরোধী মত দমন পীড়নের সমালোচনা ঢাকতে এবং ইসলাম বিদ্বেষী পরাশক্তিগুলোর সমর্থনে ভোটারবিহীন ক্ষমতায় থাকতেন দীর্ঘ ষোলো বছর। এভাবেই জঙ্গি তত্ত্ব ফেরি করেছিল সাবেক এই স্বৈরাচার। দিল্লির মদদে নানা অন্তর্ঘাতমূলক কৌশল ও গণহত্যা চালিয়েও যেমন অভ্যুত্থানের মুখে হাসিনাকে পালাতে হয়েছে, ঠিক সেভাবেই একদিন মোদীকে পালাতে হবে বলে মন্তব্য করেছেন নেটিজেনরা। সাম্প্রতিক দিল্লির লালকেল্লার নিকটবর্তী গাড়ি বিস্ফোরণ নিয়ে ভারত এবং আন্তর্জাতিক মহলে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এটিকে সাজানো নাটক বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ঘটনা হিসেবে বর্ণনা করেছেন ভারতীয়রাই, যা তোলপাড় ফেলে দিয়েছে সামাজিক মাধ্যমে। দেশটির সচেতন নাগরিকরা এই প্রশ্ন তুলেছেন, মোদী যখনই অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে সংকটে পড়েন, ঠিক তখনই কেন বারবার বিস্ফোরণের ঘটনা ঘটে ভারতে? বিশ্বব্যাপী কূটনৈতিক বিচ্ছিন্নতার পাশাপাশি বড় ধরনের ভোট চুরির কেলেঙ্কারি ফাঁসের ঘটনায় সম্প্রতি ভারতের বিরোধী দলগুলোর পক্ষ থেকে ব্যাপক চাপে পড়েছে মোদী সরকার। এছাড়াও সাম্প্রদায়িক সংঘাত, ট্রাম্পের শাস্তিমূলক করারোপের শিকার সহ অভ্যন্তরীণ নানা সমস্যায় জর্জরিত ভারতীয়রা। অন্যদিকে অপারেশন সিন্দুরে পাকিস্তানের কাছে শোচনীয়ভাবে পরাজয়ের পর দেশ ও দেশের বাইরে চরম লজ্জার মুখে পড়েন মোদী। তখন থেকেই বেশিরভাগ আন্তর্জাতিক সফর এড়িয়ে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী। এই যুদ্ধে পাকিস্তানের কাছে বেশ কয়েকটি অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান হারায় দেশটির বিমান বাহিনী। ঠিক এমন প্রেক্ষাপটে ঘটল দিল্লির কথিত বিস্ফোরণের ঘটনা।
বিশ্লেষকরা বলছেন, বড় কোনো রাজনৈতিক সংকটের সময় বা নির্বাচনের আগে হামলার ঘটনা মোদীকে জাতীয়তাবাদী আবেগ উস্কে দিতে এবং শক্তিশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। এই মুহূর্তে আড়াল হয়ে যায় তার রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক ও অন্যান্য ব্যর্থতার সমালোচনা। অন্যদিকে সাজানো হামলার পর মোদী নিজেকে সন্ত্রাসবাদ বিরোধী নেতা হিসেবে তুলে ধরে রীতিমতো লাইসেন্স পেয়ে যান মুসলিম দমন পীড়নের। এর আগে দু হাজার উনিশ সালের পুলওয়ামার কথিত সন্ত্রাসী হামলাটি দেশটির লোকসভা নির্বাচনের ঠিক আগে ঘটেছিল। পরে এই হামলাকে অজুহাত বানিয়ে বালাকোটে বিমান হামলা করে ভারত। সমালোচকরা মনে করেন, নির্বাচনের ঠিক আগে এই ঘটনা ঘটিয়ে আসন্ন নির্বাচনে জয় পেতে সক্ষম হয় ক্ষমতাসীন বিজেপি। অন্যদিকে বিরোধীরা মোদী সরকারের নিরাপত্তা ও গোয়েন্দা তথ্যের ব্যর্থতা নিয়ে এবারও প্রশ্ন তুলেছেন। তবে প্রায়শই জাতীয়তাবাদের ঢেউয়ে সেই প্রশ্নগুলি চাপা পড়ে যায়। দেশটির রাজধানী এবং অত্যন্ত সংবেদনশীল এলাকায় এত বড় একটি সন্ত্রাসী হামলা হওয়া কেন্দ্রের নিরাপত্তা এবং গোয়েন্দা ব্যবস্থার চরম ব্যর্থতা বলে মনে করেন তারা। এদিকে দিল্লির বিস্ফোরণ সম্পর্কে ভারতীয় গণমাধ্যমে সন্ত্রাসী হামলার দাবি খারিজ করে দিয়েছেন ফরেন্সিক ও ব্যালিস্টিক বিশেষজ্ঞরা। তারা গ্যাস সিলিন্ডার বা জ্বালানি সম্পর্কিত বিস্ফোরণের লক্ষণ তুলে ধরেছেন। বিশেষজ্ঞরা লক্ষ্য করেছেন, ঘটনাস্থলের শারীরিক প্রমাণগুলিতে স্থানীয়ভাবে পোড়ার চিহ্ন, আগুনের ক্ষতি এবং কাঁচ ভাঙার মতো বৈশিষ্ট্য রয়েছে, যা জ্বালানি প্রজ্বলন ও গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ক্ষেত্রে স্বাভাবিক। তদন্ত শুরু হওয়ার পর এই ঘটনা ঘিরে গুরুতর প্রশ্ন ও সন্দেহ উঠে এসেছে। বিশেষজ্ঞরা বরাবরের মতো এই ঘটনার অপব্যবহার করে মোদী সরকারের ভারতীয় মুসলিম ও কাশ্মীরিদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার নিন্দা করেছেন। তাদের মতে, এটি সন্ত্রাসী হামলা হিসেবে দ্রুত তকমা দেওয়া একটি বৃহত্তর হিন্দুত্ব চালিত কৌশলের অংশ, যা সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে এবং আসন্ন নির্বাচনের আগে জনগণের মনোযোগ সরিয়ে দিতে ব্যবহৃত হচ্ছে। যাচাইবিহীন দাবির মাধ্যমে মুসলিম বিরোধী উন্মাদনা উস্কে দিয়ে ভিন্ন মত দমন এবং শাসন ব্যর্থতা ঢাকার পাশাপাশি ভোট ব্যাংককে মজবুত করতে চাইছে উগ্র হিন্দুত্ববাদী বিজেপি। ফের আগুনে পোড়ানোর রাজনীতি, ঢাকায় ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগে আতঙ্ক ও প্রশ্ন, পালিয়েও দেশ জ্বালাচ্ছে স্বৈরাচারী হাসিনা। গত কয়েক সপ্তাহে রাজধানী সহ বড় শহরগুলোতে গণপরিবহন ও বিভিন্ন স্থানে একের পর এক আগুন লাগার ঘটনা সাধারণ মানুষকে স্বস্তিহীন করেছে। বাসে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ এবং সরকারি বেসরকারি স্থাপনায় অগ্নিসংযোগ, এসব ঘটনার পেছনে কে বা কারা আছেন, উদ্দেশ্য কি এবং এই চক্র ভাঙার উপায় কি, এইসব প্রশ্ন এখন সর্বত্র। ঘটনাগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, অনিবার্যভাবে আতঙ্ক সৃষ্টি ও রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগ তৈরি করাই মূল লক্ষ্য হতে পারে। তবে নির্ধারিত অভিযোগ ছুড়ে দেওয়ার বদলে স্বচ্ছ, ফরেন্সিক এবং শিগগির তদন্ত ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যায় না।
রাজধানীর ঘটনা। গত কয়েকদিনে রাজধানীর রমনা, উত্তরা, মিরপুর, সূত্রাপুর, আগারগাঁও ও মোহাম্মদপুর এলাকায় পৃথকভাবে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ এবং অগ্নিসংযোগের অভিযোগ পাওয়া গেছে। ঘটনার মধ্যে অন্যতম মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা নিক্ষেপ। ইকবাল রোডের প্রতিষ্ঠানটির গেটে দুটি পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়। রাতের সিসিটিভি ফুটেজে দুটি মোটরসাইকেলে করে আসা চারজনকে দেখা যায়। তারা মুখ ঢাকা ও হেলমেট পরিহিত ছিল। হতাহত হয়নি, পুলিশ ঘটনার তদন্ত করছে। মোহাম্মদপুর ককটেল সহ গ্রেপ্তার। ঢাকা উদ্যান থেকে মোহাম্মদ আব্দুর রহমান নামে একজনকে দুটি ককটেল সহ আটক করেছে পুলিশ। তিনি ভোলার এক ইউনিয়নের মেম্বার এবং স্থানীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলে পুলিশের প্রাথমিক দাবি। আগারগাঁও নির্বাচন কমিশন এলাকা থেকে ককটেল সদৃশ বস্তু উদ্ধার। নির্বাচন কমিশন সচিবালয়ের কম্পাউন্ডে স্কচ টেপে মোড়া চারটি ককটেল সদৃশ বস্তু পাওয়া যায়। সকালেই বোমা নিষ্ক্রিয়করণ ইউনিট সেগুলো নিষ্ক্রিয় করে। মিরপুর শতাব্দী পরিবহনের বাসে অগ্নিসংযোগ। সানি সিনেমা হলের সামনে শতাব্দী পরিবহনের একটি বাসে মোটরসাইকেল থেকে আগুন দেওয়া হয়েছে বলে অভিযোগ। উত্তরা মাইক্রোবাসে আগুন। জসিমুদ্দিন রোড এলাকায় একটি হায়েস মাইক্রোবাস অগ্নিদগ্ধ হয়েছে। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণ করে বলেছে, ইঞ্জিন ওভারহিট থেকে আগুন লাগতে পারে। রমনা থানা গ্রাউন্ড পুলিশের গাড়িতে আগুন। গাড়ির মেরামতের সময় ব্যাটারির সংযোগ থেকে আগুন লেগেছে বলে পুলিশ জানিয়েছে। এ ঘটনায় কাউকে দোষারোপ করা হয়নি। ধোলাইপাড় ও অন্যান্য স্থান। ধোলাইপাড়ে বাসে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে কাজ করেছে। হতাহত হওয়ার খবর মেলেনি। এছাড়া গাজীপুরের তিন স্থানে ও আশুলিয়ায় রাতের বেলায় দাঁড় করিয়ে রাখা বাসে আগুন দেওয়া হয়। কি উদ্দেশ্য থাকতে পারে বিশ্লেষকদের ধারণা? বিশ্লেষকরা বিচার করে দেখান যে এ ধরনের সহিংসতা সাধারণত তিনটি উদ্দেশ্যেই বহন করতে পারে। এক, ভীতি ও অস্থিরতা সৃষ্টি। জনজীবন ও অর্থনৈতিক ক্রিয়াকলাপ ব্যাহত করে ব্যাপক আতঙ্ক তৈরির মাধ্যমে রাজনৈতিক আলোচনার ক্ষেত্র সংকুচিত করা। দুই, প্রতিপক্ষকে পিছিয়ে দেয়া। নির্দিষ্ট রাজনৈতিক কর্মসূচিকে বিঘ্নিত করা, কখনো কখনো পরিকল্পিতভাবে সময়সূচি ভাঙানোর উদ্দেশ্যেই ঘটানো হয়। তিন, বহিরাগত ও অপরাধী উপাদানের সুযোগ। সাইবার মিথ প্রচারণা, তৃণমূল উস্কানিদাতা বা প্রতিদ্বন্দ্বী অপরাধ গোষ্ঠী পরিস্থিতি উত্তপ্ত করে নিজেদের সুবিধা নিতে পারে। তবে এসব অনুমান স্বচ্ছ তদন্ত ও ফরেন্সিক প্রমাণ ছাড়া কেবল অনুমানই থেকে যায়। সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়া গুজবও পরিস্থিতি আরও জটিল করে তোলে। ক্ষতি ভোগ করছে সবার আগে সাধারণ জনগণ। এই সহিংসতার ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ যাত্রী, ক্ষুদ্র ব্যবসায়ী ও শিক্ষার্থীরা। গণপরিবহন আঘাতপ্রাপ্ত হলে দৈনন্দিন চলাচল ব্যাহত হয়, ব্যবসা ক্ষতিগ্রস্ত হয় এবং স্কুল কলেজের কার্যক্রম ব্যাহত হতে পারে। পাশাপাশি আন্তর্জাতিকভাবে দেশের নিরাপত্তা ও বিনিয়োগযোগ্যতা কমে এরও দীর্ঘমেয়াদী মূল্য চুকাতে হতে পারে।
রাজনীতি না, আইন শৃঙ্খলা বাস্তবতা স্পষ্ট। রাজনৈতিক লক্ষ্য নিশ্চিত করতে সহিংসতা কার্যকর নয়, বরং এটি জনগণের সহমর্মিতা এবং সমর্থন হারিয়ে দেয়। বাস্তবে পরিবর্তনের পথ হলে তা গণসংলাপ, আইনি লড়াই এবং জনমত গঠনের মাধ্যমে হতে হবে, ভয়ের মাধ্যমে নয়। যে কোনো কার্যকর রাজনৈতিক কৌশল জনগণকে পাশে নিয়ে সুনির্দিষ্ট, প্রতিষ্ঠিত এবং আইনি পথ অবলম্বন করবে। পাঁচটি জরুরি পদক্ষেপের প্রস্তাব। বিশেষজ্ঞরা মনে করেন, পাঁচটি পদক্ষেপ অবিলম্বে নেওয়া হলে তা পরিস্থিতি নিয়ন্ত্রণে সাহায্য করবে। এক, স্বচ্ছ, তাৎক্ষণিক ও ফরেন্সিক তদন্ত। প্রতিটি ঘটনার অপরাধ তদন্ত ও ফরেন্সিক মূল্যায়ন দ্রুত ও স্বাধীনভাবে চালানো, ফলাফল জনসমক্ষে প্রকাশ করা উচিত। দুই, স্থানীয় গোয়েন্দা সহযোগিতা ও সাইবার মনিটরিং। কমিউনিটি স্তরের গোয়েন্দা নেটওয়ার্ক গড়ে তোলা এবং সোশ্যাল মিডিয়ায় গুজব শনাক্তে সাইবার মনিটরিং প্রয়োজন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।